ভুতুড়ে গল্প নিমগাছের নিচে। পূর্ব বাংলার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে বিদ্যুৎ এখনও পুরোপুরি পৌঁছায়নি, সেখানে এক পুরনো বাড়ি ছিল। গ্রামের লোকেরা বাড়িটিকে ডাকত নিমতলা কুঠি। বাড়িটার সামনে এক বিশাল নিমগাছ, যার নিচে সবসময় একটা অদ্ভুত ঠান্ডা ভাব বিরাজ করত, গ্রীষ্মের তাপেও যেন কাঁপুনি দিত। বাড়িটিতে বহু বছর আগে থাকতেন জমিদার হরিপদ রায়। তার মেয়ে ছিল একমাত্র, নাম নন্দিতা। সে ছিল শান্ত স্বভাবের, কিন্তু কেউ বলে তার স্বভাব ছিল অদ্ভুত। রাতে সে নিঃশব্দে ঘোরাফেরা করত বাড়ির ছাদে, কারও সঙ্গে তেমন কথা বলত না। একদিন হঠাৎ করে সে উধাও হয়ে যায়। কেউ দেখেনি, কেউ জানে না কি হল। শুধু শোনা যায়, শেষ রাতে নিমগাছের নিচে দাঁড়িয়ে কাঁদছিল সে। তারপর থেকেই শুরু হল ভয়ঙ্কর ঘটনা। কেউ বাড়ির পাশে দিয়ে গেলে শোনে মেয়েলি গলার কান্না। কেউ কেউ দেখে নিমগাছের ডালে সাদা শাড়ি পরা এক মেয়ে দুলছে। ভয় পেয়ে লোকেরা ও পথ দিয়ে হাঁটাও বন্ধ করে দেয়। বছর কয়েক পর শহর থেকে এক তরুণ ইতিহাসবিদ রাহুল গবেষণার কাজে গ্রামে আসে। গ্রামবাসীদের মুখে গল্প শুনে সে বাড়িটা দেখতে যায়। রাতের বেলা পূর্ণিমার আলোয় সে দাঁড়ায় নিমগাছের নিচে। হঠাৎ চারদিক যেন নিস্তব্ধ হয়ে আসে। একটা হিমেল বাতাস বইতে থাকে। রাহুল অনুভব করে কেউ একজন পিছন থেকে তার কাঁধে হাত রাখল। সে ঘুরে তাকায়, সাদা শাড়ি পরা এক মেয়ে, চোখে জল, কিন্তু মুখে এক অদ্ভুত হাসি। তুমি এসেছ, মেয়েটি বলে। তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। সেই রাতেই রাহুল জ্বর নিয়ে অজ্ঞান হয়ে পড়ে। পরদিন গ্রামের লোকেরা তাকে খুঁজে পায় নিমগাছের নিচে ঠান্ডায় কাঁপতে থাকা অবস্থায়। সে গ্রাম ছাড়ার আগে বলে যায়, ওখানে কিছু আছে। কেউ এখনো অপেক্ষা করছে। আজও নাকি পূর্ণিমার রাতে কেউ যদি সাহস করে নিমতলা কুঠির কাছে যায়, তবে সে শুনতে পায়, তুমি এসেছ। আরও গল্প চাইলে বলো, ভয় বাড়িয়ে দেব।